উপরে বাবা বর চলে আলে বলে কথা। ওই যে ওই যে সিংবাড়ি বাড়ি ছেড়ে বাবা চলে আলো, বর চলে আলো, বর চলে আলো। এ পানবালা বাবু, এ পানবালা বাবু রে, এ পানবালা বাবু, মিষ্টি খাবি না জর্দা খাবি, মিষ্টি খাবি না জর্দা খাবি, ও পানবালা বাবু রে, এ পানবালা বাবু।
বাপরে, এত জোরে বলছে বলে রে, এই সারাদের জন্য না রাতে শান্তি করে ঘুমাতে পাবো, না এই সকালবেলা শান্তি করে থাকতে পাবো। বলে তোদের কেসটা কি হলো একটু বল দেখি বল।
এই ব্যাপারটা তুমি চলে আবে, তুমি জানো না লোকে কথা জানো না, এত বড় একটা ঘটনা ঘটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না
হ্যাঁ,
কি করে জানবো বলবে তো না।
আরে বাবা, নিমাই পণ্ডিত আর বিষ্ণুপ্রিয়ার বিবাহ, আর শুধু আনন্দ আর আনন্দ।
কি বাবা, কি আর কি হলো রে? কি হলো রে? তবে হাসছে যে বলবি তো বলো।
বলছি বলছি বলছি,
আচ্ছা বল এ বাবা, এই শালা তো সব সময় হাসাতে না রে বাবা।
শালা তোদের তো কোনো আলু ওঠে। এদিকে আয়, শালা বাঁকার দাকে দেখ, শালা প্যান্টটা কোন দিকে পড়েছে রে মা।
এ বাবা, এদিকে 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 আয়। ও বাপ, এদিকে শোন শোন শোন, শালা গোটা কুলি লোকে এই হরের কুটার গোটা গান লোক বাইরে গেছে, গোটা কুলি ভালছে। আর তুই যে স্টাইলটা ঢোকাই দিয়েছি বাপ, এটাই তো আমার মাথাটাই খারাপ হয়ে গেল রে।
আমি কোনো ভুল করেছি না,
সেই বাপ, এই শালা হাসছে না হাসছে। বলে শুনে না, এই কি ব্যাপার ওটা আপনি বলে না, তারপরে হাসবি। বলে এই শোন শোন শোন, বলছি কি, সবারই এত এত স্টাইল দেখলি বাপ, কারো হাঁটু ছিঁড়ে, কারো হাঁটু নিচে, তো কারো উপরে, কিন্তু তুই যে স্টাইলটা ঢোকা দিয়েছি
একদম ছেলেগুলো বের ভাঙে, একদম আমার কোনো দিকে ছেড়ে নাই,
না ছিঁড়া নাই, কিন্তু স্টাইলটা তো এক নম্বর দিয়েছি রে।
একদম।
বলছি হ্যাঁ রে, সবার পেনের চেনটা আগো দিকে থাকে, তোর পেছন দিকে রে।
পেনের চেনটা দিকেই তো থাকে।
এ মা, এটা তো মহা মুশকিল হয়ে গেছে। এই শোন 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 শোন, এদিকে এদিকে আয়, আয়, শালা আসেই না রে, এদিকে আয়। শোন রে। লে ভাই, এটা শুনে নে, শুনে নে, আমার কেসটা কি হয়েছে সেটা বলে। লে ভাই, এদিকে আয়, এদিকে আয়, বলছি রে, বলছি আমি, শুনে নে। বলছি কি শোন,
এরকম কি করে করলি, এরকম কি করে করলি কি বলবো?
বলে দিছে শোন, আমাদের এই গাঁয়ে মানে হরেরপুরে ওই সুখেন ডাক্তার আর বাগান বসিকের নাচ চলতেছিল, বুঝলি তো?
এখনো এখনো তো চলছে।
এখনো চলছে। তো তাইলে আমি দুটা পাটের দুতাল করে নাচ দেখিয়ে বাবু,
তোকে যাতে দেখলি বাঁধের আজকে।
আর এদিকে আর মনে রাখে ওই যে পায়রান যাই একটু মানে ঘুমাচ্ছিল গুজি ঘরে, বুঝলি না?
হ্যাঁ
তো চোখটা লাগিয়ে গেছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো সেই সময় ওই শালা আমরা দুয়ার টালে শুরু করলি রে বাবু, সিঁড়ি পাড়ের আওয়াজ পাইয়ে শালা আমার ঘন্টা ভাঙিয়ে গেল।
হ্যাঁ,
আরে পেটটা কোন দিকে যে হতচম্পত করে পড়ে চলে গেলে, শালা বুঝতেও নাই পারলি। মায়ের বলি শোন, শোন, হাসি না রে, লোক গেলে ভাবছে শোন, বলছে তোকে মাল খাওয়াবো, বুঝলি তো? এই পাঁচটা একটা ভাটি আছে, বুঝলি, জঙ্গলটায়,
কি করতে হবে, কি করতে হবে বল, কি করতে হবে?
যদি কেউ কোনো জিজ্ঞাসা করে না তো বলে দিবি কি, বলবি এটা শালা দু হাজার চব্বিশের স্টাইল বটে রে।
হ্যাঁ, সবাই তো জিজ্ঞাসা করবে গেল। বাবা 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 বাবা, ঠিক আছে, তাই বলে দিব। বলবি দু হাজার চব্বিশ সালের নিউ স্টাইল।
একদম একদম
এ বাবা, তোমরা দাঁড়াই রইলে যে বাজাবে না, এমন কথা বলবো খালি নিলে। হ্যাঁ
আমরা সব বালাবাটির বটি।
তো ভালো, তো ভালো বাজাবে বাবা, ভালো বাজাবে বাবা।
ব্যাপার কোনো ব্যাপারে তোমরা নাচতে পারবে না।
মন হবে পারলা
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমাদের শালা গান নাই বাজনা নাই, মাঝে ঢুকছে না ডিজে।
না ডিজে না এখন নাচতে না পারবো।
বাহ,
ডিজে যেতে হবে, ডিজে যেতে পারবো না, ডিজে চালা।
ফিটনেস রাখেছি বাবু। বলছি শোনা, এদিকে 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 এদিকে। ওই নিমাই ঠাকুর আর বিষ্ণুপ্রিয়ার বিয়া বটে, অন্য কারো লয়, বুঝলি না? তো যদি নাচতে হয় তো ওই সিংপাটির বাজায় নাচ, আর না তো সিধা ঘর দিকে চলে যা, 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 যা।
আচ্ছা ঠিক আছে, লোক নাকি ওই আর কি বলবো। এ বাবুরা বাজায়
একদম এ খবর কি দশা এই এই লোকের ভিড়ে বহুদিন হয়ে গেলি গো। বাবা, আরে কোথায় গেলি গো, কোথায় গেলি গো,
এই কোটে গেলি গো কোনে গেলি গো? আমি আর নেই যাবে না গো, আমি আর নেই যাবে না গো, কোনে কালে বাবু একবার কোনে গেলি গো? বারে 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 ইশারা যে নাচিয়ে দিচ্ছে বাবু না ভাই, ফ্যান লোকের থতনা মতনা হলে মেরে শোন, তোকে একটা ইম্পর্টেন্ট কাল থেকে ভালো পেন জামা পেন জামা গেলে গেলে হয়ে দেখেছি। হ্যাঁ, যা সারা ঘর থেকে যাবো হতে চুপ আমাকে এদিকে আয়। আর সারা গান বাজা বারে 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 ডিজে শোন, যেন জলদি করে যা, মনে পাই বর করে গেলে প্রণাম করছি, ওরা জলদি করে নিয়ে যা সামনে জলদি যা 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 যা। বাঁধে আয়ে চলিবি গুরু মায়ে কালো জহরে মাঠে ঘুরে থাকো, কালো জহরে মাঠে ঘুরে থাকো। গাছের বাড়ি ছিল গাছের বাড়ি ছিল গাছের মনের হবে ফাঁকা, মনের হবে ফাঁকা। তোকে যে মাতা করি বিহারে ঘুরে, তোকে যে মাতা করি বিহারে ঘুরে,
এই শালাকে জেনে না কোনো শান্তি করে কোনো কাম করতে পারবো না, কিছু হবে না। বলছি হ্যাঁ রে বাবুরা, তোর কাছে ঘরেই বলেছি লোকের কাছে আছি, তোটুকু দেখে শুনে চলবে। আয়, এটা শালা হরের পূর্বটা বুঝতে পারছি নয়, এইখানে খুলে ইলেকট্রিক তার ফেলা আছে, একদম ডাইরেক্ট কারেন্টে একটা দোকান দিতে হয়। এই বাপরে, শালা এটা মারি বলছি আর হাজার ভোল্টেজ রে। এখন কি করবো আমি? এই যে বড় মাসি কইছি কাকি জেলি যত দিলে আসো বাবা, জলদি করে চুমা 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 শুরু করে দাও।
ছায়া দিলি শাড়ি দিলি বাবা, তখনই সাজ পুরাই দিলি গো। ছায়া দিলি শাড়ি দিলি বাবা, তখনই সাজ পুরাই বাবা আমি মোরের ঘরে মোর ঘরে পাঠাই দিলি গো। বাবা শাড়ি দিলি বাড়ি মোরের ঘরে মোর ঘরে পাঠাই দিলি গো। তোকে যে
ভালো করে রাখবে দিদি, দিদি তোর জামাইটা জমা ভালো বটে, জমা ভালো বটে তোর জামাইটা। হ্যাঁ দিদি, লেলো জলদি করে জমা বাবা, জলদি করে দিন, বেলাটা কেমন হয়ে যাচ্ছে। এ বাবা, এরে আপনি সবাই এখানে গল্প করছে মারবো যার আমরা দেখ আমরা তো দিকে তোমাদের কাজটা শুরু হয়ে গেছে। বলছি শুনেলে আমরা আর বেশি দেরি করবো না। শোন, তুই শুনতে পাচ্ছি ওদিকে বাজনা শুনতে পাচ্ছি না ভাই? সামনা তো দিকে চুমাচুমির কাজটা শুরু হয়ে গেছে। রের বাপ সানাইটা বাজা, ওটা হয়ে যাবে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, বাজা বাজা বাজা। হ্যাঁ তো বলছি শুনেলে, বলছি বাবুলু আটকানো বন্ধুরা এরে এদিকে মনে হয় সামনা কলের কাজটা শুরু হয়ে গেছে, বুঝলি না? তোমার আমি তোকে যাচ্ছি, বুঝলি না? এখন এক নতুন নতুন বহু ছেলে বাবা নিয়ম কানুন জানে না, নয় চুমা চুমি।
তুই বয়স্ক আছিস,
আমি যখন আছি তখন যেতেই হবে, যাবে বলেছো, তবে আমি যাচ্ছি রে।
যা যা যা, তাড়াতাড়ি করতে যা, যেতে হবে, ঘর যেতে হবে।
ঠিক আছে, যাচ্ছি, যাই বাবা। তবে ইনশাল্লাহ এখনকার নতুন নতুন বহু ছেলে বাবা নিয়ম কানুন জানে না নয়, তবে আমি যখন আছি কোনো টেনশন নাই। বলি এই বহু ছেলেটা, এই বাবা বলি তোমাকে বলছি রে বাচ্চা, শুনে নাও, যদি চুমা চুমির নিয়ম কানুন অজানা থাকে তা আমাকে জিজ্ঞাসা করবে, বুঝলে? আমার সব কিছু জানা আছে। এলো কি মারি ভয়ে দেখে শোনো, এর প্যান্টটা গোটাই খসে গেছে।
বলি আমাকে কোনো বললে লোকে তুমি?
এখন তোমাকে বলছি, সবাই ভাবছে খামড়া তলে প্যান্টটা তোমার খসে গেছে, উঠাইলেও।
নামটা আমার?
এ মা,
আরে বাবা, আমার নামটা নাই জানো? ওরে ওই গুরু মানে কি এই কেন্দা থানার মানে সবাই আমাকে জানে, আর তুমিও জানো। আমার নাম বটে চেপা বাউরি।
এ মারি হয়ে যাচ্ছে পা হওয়ার ফুলা তো প্যান্টটা খসে গেছে, উঠাইলে।
হ্যাঁ, ফোন নাম্বারটা
এ লো
nine eight double zero three three five seven zero zero.
কি মারি হয়ে আমার কানে কম শুনতে পাই। এ মা,
বলি হ্যাঁ গো, তুমি আমার সেইটাই বঠানো,
এটা বিরাট ব্যাপার হয়ে গেছে রে বাবা। ও হ্যাঁ,
সেই তুমি স্কুলে পড়তেছিলে সেখানে, আর আমি নাইনে পড়তেছি।
আচ্ছা, হ্যাঁ,
প্রত্যেক দিন যাওয়া আসা করে করে কখনো কুল তোলে, কখনো আম তোলে, কত গল্প হতো।
বাহ ভাই, বাহ ভাই, আচ্ছা, ও
তারপর তোমাকে বিয়ে দিয়ে দিল।
ও মা গো, এ দাদা, দাদা, এ দাদা,
আমি কত কাঁদেছি জানো, কাঁদে কাঁদে গোটা ভরিটা আমার চোখে জলে ভেজে যাচ্ছে।
আমি কি করবো রে বাবা, ইয়ার দুঃখ শুনে আমার চোখে জল চলে যাচ্ছে।
তুমি কবে এসেছো?
এ রে, এই
সকালে চলে এসেছি।
বলছি, এ রে
বাবা বাবা, তুই ঠিক টাইমে ছাড়া আসিস না, তুই এখন যা।
ও দাদা, তো
তোর কি কাজ বলো, আমি তোর সব করে দিব, বুঝলি না? তুই আধা ঘন্টা পরে আসবি।
বলছি আমার কোনো কাম নাই তো, তোর কাজের জন্য এসেছি। বলছি শুনে নে।
হবে না হবে না, তুই চলে যা।
এই শালা বুঝতে পারেনি আর কেসটা কি হয়েছে।
বলি পূর্ণিমা, পূর্ণিমা, আমাকে তোমার আর নাই মনে পড়ে।
বলছি দাঁড়া দাঁড়া, ইয়ার গল্পটা শুনিলি যাবো বটে।
সেই যে সেদিন পকোড়ি খাইয়েছিলে ঘুগনি আর পকোড়ি,
আচ্ছা,
তারপর বহুত কাণ্ড ঘটে গেছে, তোমারও বিয়া হয়ে গেল, আমারও বিয়া হয়ে গেছে।
ও এই বাপরে,
তবে বিয়া করে তো আসে তো কদিন থাকবে তুমি বলো না, কদিন থাকবে?
পরপরে তেল হয়ে তো থাকবে কি শালা না হবে।
তোমার মনে তোমার
বলি তো টেনশন করি না, তেল হয়ে এখন পাই যায় নাই, অতদিন থাকিবে কি? বলছি আরে দাদারা দেখছো না এই সারার ইম্পর্টেন্ট কাজটা? বারে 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 কলিযুগ রে, এই সারার ঘরে ইয়ার মতন মতন দুটা পেটা ঘরে ঘুরছে, আর এই সারা ইম্পর্টেন্ট কাজে ব্যস্ত আছে। বলি রে এই দুটা মোটে তো বলছি কি, তোর একটা বিরাট ব্যাপার হয়ে গেছে, বলবো না নাই?
বল বল বল, কি বলছি বল, তাড়াতাড়ি বল, আমার টাইম নেই।
জোরে তুই এই বলিস আমার এই হরের করে নেবে, আমার সম্মান আছে।
সম্মান মানে সবাই আমাকে তো সম্মান করে না জানিস, আমার পেট বলে কথা আছে না,
তো বলছি জোরে বলবো না আস্তে?
তুই কোনো ব্যাপার নাই, তুই তাড়াতাড়ি বলি আর চলে যা।
ইশারা বলছি আস্তে আস্তে বলছি, এদিকে এদিকে তোর প্যান্টটা খসে গেছে, উঠা রে।
ফোন নাম্বারটা এখন
ই বাপ, সারা ফোন নাম্বার জীবন কি রে বাপ। বলি রে এই, বলি তোর প্যান্টটা খসে গেছে, উঠা রে।
কারণটাই বললো তো কি হবে, আমার কোনো কারণ নাই, ওটা বরযাত্রী আছে তো বলবে না কি করবে? হ্যাঁ
সারা কারেন্টটা বলছে আর আমি প্যান্টটা বলছি লে বাবা, এখন আমি কি করবো রে বাপ? বলে আমার টেনশন লাগছে যে বিড়ি কিনে সঙ্গে গল্প কি করে করছে, কিন্তু সারা কানে কোনো শুনতে পাচ্ছে নাই।
পূর্ণিমা, পূর্ণিমা গো, তুমি না মোটামুটি দুদিন থাকো বুঝলে, তবে মানে অনেক কিছু কথাবার্তা হবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
তোমার কথা ছেলে শুরু হয়ে গেছে।
ও বাপ, যেটা বলছি সেটা কানটা যাচ্ছে না। দেখ এটা কি বলে দেখ, এ বাপ, শালা আমার প্যান্টটা কখন খসে পড়ে গেছে, আমি তো দেখে না, বিড়ি চালানো দেখলাম না রে বাপ। দেখি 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 দেখি, আমি বলি তিনি খেয়ে শালা না হলে দিব বারে বারে তোর এই মোটরে কাজ রে। তো ওরে এদিকে এদিকে আয়, এদিকে আয় তো। আমি পুরো ভালো করে দেখি।